এটাই তো মনে হয় পাতালপুরীর বট গাছ। এখানে তো বাতি টাতি জ্বলতেছে, ধুমা টুমা উঠতেছে, একটা আস্তানার মতো দেখা যাইতেছে। এটাই মনে হয়, একটু আগায় দেখিছে। এখানে আসন দেওয়া যাইতেছে, মোমবাতিও জ্বালাই না, কিন্তু বাবারে দেয়া যায় না। আবার দি জিকিরও চলতেছে।
বাবাকে দেখতে হলে জুতা খুলে প্রবেশ কর।
ও বাবা গো,
বাবা জুতা খুলে লাইছি, আপনি কই তাড়াতাড়ি আয়েন, আমার বিশাল সমস্যা, বিশাল।
হুম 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 বলো তোমার কি সমস্যা বৎস?
বাবা সারা দুনিয়ার ডাক্তার কবিরাজ বাইটটা খাইলেছি, বিয়া করছি আজকে চার বছর, আমার বউ ডিম পারে না, তখন কি করণীয়?
আচ্ছা, তোর রোগের সমাধান আমার কাছে আছে। আমি তোর একটা তাবিজ দিব, এই তাবিজটা নিয়ম করে ব্যবহার করলে তোর বউয়ে অবশ্যই ডিম পারবো। হক মাওলা। এই নে, এই তাবিজটার সাথে এক গ্লাস পানি নিবি, একটা হাঁসের ডিম নিবি। হাঁসের ডিমটার মধ্যে আর পানির মধ্যে এই তাবিজটা চুবা দিয়া সাত দিন তোর বউকে খাওয়াবি। তারপরে এই হাঁসের ডিমটা দিয়া বাচ্চা ফোটাবি, সেই বাচ্চা ডিম পারবে, সাথে সাথে তোর বউ ডিম পারবে।
বাবা ধন্যবাদ, তাহলে আমি যাই।
যা, তোর বউ ডিম পারলে আমার একটা হাদিয়া দিয়া যাবি, খাসি।
এই কই যান আপনারা?
আমার ভাইটা অসুস্থ, চার দিন ধরে জ্বর।
আরে হিদি একিল লিগা এই দিকে না আমার চেম্বার, এই গ্রামে আমি ছাড়া আর কোন ডাক্তার আছে?
ধরু মিয়া, আপনার দ্বারা গেলে পাঁচশো ছশো টাকা লাগে, কলি বাবার দরবারে গেলে এক ফু দিয়া জ্বর বলা ফেলিব। আপনার দ্বারা গেলে তিন দিন লাগে, চার দিন লাগে, কলি বাবার দ্বারা এক ফুয়ে শেষ করে লিব, জ্বর বলে যাব।
কি তা কইলা খুঁজতে বুঝলাম না, কি বাবা সাবা বেলে।
এ কি রে, তুই এনে হুইতে রছস? এই তুই কাম কাজ তো হেন ঘুমাস কি লিগা?
রোগী নাই, আমি কি করব?
হ্যাঁ রুগী না রুগী কি হইছে?
রোগী নাই,
কজন সিরিয়াল আইছে?
সিরিয়াল সিরিয়াল একজন আইছে না।
সং একজন রুগী আইছে না।
না
আচ্ছা তুই ভিতরে সকাল সকাল আজকা মিজাজটা খারাপ কইরা দিল, খার মুখ জানে দেখে আজকা বাইরে এলাম। কিরে আজকা কি তৈল? আজকা যে কোনো রুগী টুগী দেখতেছি না।
আপনি জানেন না দেশ গ্রামের মধ্যে এক কুলির বাবা ঢুকছে বট গাছের তলে, সব লোক লিয়ে দিতেছে।
আই সর্বনাশ, এই লাগবি তো আমি দেখছি রুগী লয়ে যাইতেছে, আমি টাইম নিয়েছি রুগীটারে, এরা হিদিকে কই যাইতেছে? ওই যে কলি বাবা, হ্যাঁ ওই বট গাছ তলে এ কলি বাবার দ্বারে।
এ কুলির বাবা হুম এ বট গাছের তলে।
হ্যাঁ তাই তো কই আমার রুগী নাই কি লিগা?
হুম
যে অবস্থা শুরু করছে কবিরাজে, মানে আমরা তো না খাইয়া থাকতেইব, আমরা তো একটা বুদ্ধি বার করতেইব, নাহলে তো আমরা বাদ ফুটকি দা পারবো।
হ্যাঁ
কবিরাজে যা শুরু করছে।
তাহলে কবিরাজ কেমনে দূরান যা। আমার একটা আইডিয়া আছে, গ্রাম থেকে এর বাই করে লাগবো, এমন একটা আইডিয়া আছে।
ক ক এই রাখ, আমরা যে বুদ্ধিটা করাইছিলাম ওই বুদ্ধিটা সাকসেস করতেইব। কবিরাজদের যেমন হোক গ্রাম ছাড়া করতেইব।
গ্রাম সারা খুলিলাম ডাইরেক্ট।
হ্যাঁ পরে যেমন বুঝাই দিছি তুই ঠিক কিভাবে অভিনয়টা করবে।
ব্যাংক তুলিতাম।
হ্যাঁ বেশ ধরতেইব, ধইরা অভিনয়টা কইরা না হলে বুঝালে বলবো এইভাবে করতেইব, ঠিক আছে? আর তরলিয়া এমন ধর ওহন থেকে আমরা ব্যাংকটা ধরলে সেংটা ধরে লাই।
ও সোহেল, সোহেল
বাবা তার আইতাছে, বাবা তার।
কর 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 কর
আমি বাঁচতাম না রে।
ওই দে ওই দে
হ্যাঁ
ও দি ও দি বাবা
ওই দে ওই দে
ও
বাবা দি দেন তোরছে।
ওই কারো কারো এই দরজা
হ্যাঁ কারেছে। হ্যাঁ
ও বাবা গো, আমি বাঁচতাম না।
দরজা ফাল দর
ও আমার জানে কি রোগ হইছে।
কি হয়েছে তোর বল আমাকে,
ও বাবা, আমার কি রোগ জানো হইছে?
রোগের নাম বল।
সতে শুরুতে মাথা ব্যথা, গতে গলা ব্যথা, বতে বুকের ভিতর কিডনি ব্যথা, পথে পেটের ভিতর মগজ ব্যথা।
মতে মাজায় সামরাই কামরাই আফানি খাদানি ভাবের ভিতরে কিমরি দুমদের একটা নাচুনি অস্থির হয়ে গেলাম।
আচ্ছা, তোর যে রোগ হইছে এই রোগের ওষুধ তুই সারা বাংলাদেশ কেটা সারা পৃথিবী গুল্ল পাইতে না। তবে একবার যখন খলি বাবার কাছে তুই আয়া পড়ছত, আমার যখন চিহ্ন একবার আইছত, তোরে আমি যে কোনো ভাবে সুস্থ করে তুলব। তবে আমি যে যেই পদ্মগুলা তোরে দিমু, তুই যদি সঠিকভাবে এগুলা খাইতে পারস, কালকে সকালের মধ্যে তোর সব রোগ ভালো হয়ে যাবো।
দেন দেন কলি বাবা থাকতা দেন।
প্রথমে আতা গাছের ফাতা লাগবো, কুত্তার সেটের ছাতা লাগবো, ইউনুস মিয়ার বট গাছের খাল লাগবো, সুবা মিয়া বাউদারের বাল লাগবো, কিসকি মাছের দুধ আড়াই পা, বোয়াল মাছের দুধ দেড় পা, সোয়াশের আল্লাহ সাল লাগবো, চারটা সরফি কলা লাগবো, অজন্তা গাছের নুনুর খাল, শুকুরার মার শাওয়ার বাল, চাইলতা গাছের আমড়া, কৈতুরির মার পুটকির চামড়া। এই যে জানলাম জানলাম বিষ, আর যেন উঠে না বিষ, আর যদি উঠে বিষ কুট্টা তীর বাজার তিন রাস্তার মুড়ো গিয়া ফুটকি মারা দিস.
বাবা আমার জানে কুলাবো না।
আরে এ উঠ, এ উঠ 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 আরে উঠ ভাই, এটা বুঝতে লাগছে, উঠ উঠ উঠ।
আমার জানে কুলাবো না, আমার জানে কুলাবো না, আমার জানে কুলাবো না।
যা, তোরা এমন যারা যাইরা দিছি সারা জীবনের লাগি তুই সুস্থ হয়ে যাবি। আগুন নিভে যায়, পানি শুকিয়ে যায়, খুলি বাবার ইশারায় বাতাস থেমে যায়। আহা!